This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
দিন কয়েক ধরে ভয় দেখাচ্ছিল, তবে সোমবার সাত সকালে একেবারে বনকর্মীর গায়ে ঝাঁপ। বাঘের খোঁজে জঙ্গলে তল্লাশি চালাচ্ছিলেন বনকর্মীদের একটি দল। আচমকা বাঘ ঝাঁপিয়ে পড়ায় আতঙ্কে দিশেহারা হয়ে পড়েন তারা। যে যেদিকে পেরেছেন ছুটে পালানোর সময় এক বনকর্মীকে রীতিমতো টেনে হিঁচড়ে জঙ্গলে নিয়ে যাওয়ার চেষ্টা করে বাঘটি। ভয়াবহ সেই মুহূর্তে হাতের লাঠি নিয়ে সহকর্মীকে বাঁচানোর লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েন বনকর্মীরা। শুরু হয় বাঘে মানুষের লড়াই। বনকর্মী গণেশ শ্যামলকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে কুলতলির ব্লক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে। তার অবস্থা সংকটজনক। জানা গেছে, রবিবার রাতে লোকালয়ে ফের ঢুকে পড়েছিল Royal Bengal Tiger. বাঘের পায়ের ছাপ দেখে আগেই সতর্ক হয়েছিল বন দফতর। রাতে জালও পেতে রাখা হয়। এরপরে আজ সকালে বন দফতরের রায়দিঘি রেঞ্জের অন্তর্গত নলগোড়া বিট অফিসের কর্মীরা বাঘের খোঁজে বের হতেই বাঁধে বিপত্তি। সেই সময় সর্ষে ক্ষেতের ভিতর থেকে আচমকা বেরিয়ে আসে বাঘটি। স্বভাবতই আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রামে।
হ্যাঁ, ভীষণ আতঙ্কে তো আছি আমরা, প্রচুর আতঙ্কে থাকি। রাত্রে তো বেরোতে পারি না ভয়ে, বাড়ির মধ্যে থাকি, এই ছেলেপুলে নিয়ে থাকতে হয় তো। আর এই যে বাঘ যে পেরোচ্ছে পরপর কয়েকদিন দেখা যাচ্ছে, এই শীত পড়তে এখন আমাদের এখানে মাসে যে কয়েকবার হয়ে গেল তার বলা যাবে না। এই এলাকার মধ্যে এখানে আমাদের সবে নতুন, প্রথমে এই রকম হলো, এর আগে পেরিয়েছে অনেকবার, এসছে চলে গেছে।
বাঘ এখনও ধরা না পড়ায় আতঙ্কে কাঁপছে Maipith লাগোয়া একাধিক গ্রামের মানুষজন। The Wall Bureau.